এখন আমরা সমাধান করব কাজ একের 6 নম্বর পৃষ্ঠা, ভাগের সাহায্যে 1444-এর বর্গমূল নির্ণয় করো। তাহলে আমরা এখন অঙ্কটি করি। আগে আমরা সংখ্যাটা লিখব 1444। লেখার পর আমরা এদিকে একটা দাঁড়িয়ে দেবো। এবার আমরা ডান দিক থেকে বাম দিকে দুইটি করে সংখ্যা জোড়া করে নেব, 1 2। এখন আমরা দেখব আমাদের প্রথম জোড়াটার সংখ্যা কত, 14। এখন আমাদের দেখতে হবে 14-র নিচে কোন বর্গ সংখ্যা আছে। আমরা এখন দেখি ক্যালকুলেটারে 2 দ্বারা দেখি, 2 গুণন 2 4 হয়। তারপর আমরা 3 দ্বারা দেখি, 3 গুণন 3 9। তাহলে আমরা এখানে 9 লিখব। লেখার পরে একটা দাঁড়িয়ে দেব। আর এখানে হচ্ছে এখন আমরা বিয়োগ করব, 14 থেকে 9 বিয়োগ করলে 5। এখন আমরা উপরের জোড়াটাকে নিচে নামাই আনবো, 4 4। আবার আমরা এদিকে একটা দাঁড়িয়ে দেব। এই 3 যেটা আমাদের ভাগফলে 3 আছে, সেই ভাগফলের 3কে আমরা 2 দ্বারা গুণ করব, 3 গুণন 2 6। তাহলে আমরা এখানে 6 লিখব। 6 লেখার পর আমরা এখন 6-এর সাথে এমন একটা সংখ্যা গুণ করব যা দিয়ে আমাদের 544 বেরোবে। দেখি 6-এর সাথে কত গুণ করা যায়। 6 গুণন আমরা 7 দ্বারা দেখি, 7 গুণন 7 এটা কম আসে, তাহলে আমরা 6 গুণন 8 দেখতেছি 544 বেরিয়েছে। তাহলে এখানে 8 হবে, এখানেও 8, এখানে আসে 544 এখানে। তাহলে আমরা এখন লিখব অতএব 1444 এর বর্গমূল।
আমি সংখ্যাটা লিখে নেবো 1 4 4 4। এর উপর এখন আমরা রুট ওভার দেবো। রুট ওভার দিয়ে যদি আমরা করি তাহলে 38 বের হবে, 38 আমাদের উত্তর। রুট ওভার 1444 দিলে 38 বের হয়, এটাই আমাদের অ্যান্সার। কাজ একের পৃষ্ঠা নম্বর 6, ভাগের সাহায্যে 10,404-এর বর্গমূল নির্ণয় করব। আমরা সমাধানটা লিখে নিলাম। এখন আমরা সংখ্যাটা লিখব 1 0 4 0 4। তারপর আমরা একটা দাঁড়িয়ে দেব। আমরা ডান দিক থেকে বাম দিকে একটি করে জোড়া জোড়া করে নিয়ে আসবো, জোড়া জোড়া দুই জোড়া, এবং একের উপর জোড়া নাই দেখে আমরা এক আলাদা দেবো। এখন আমাদের আগে প্রথম দিকের যে জোড়াটা আছে বা যে জোড়া নাই, যেটা জোড়া নাই সেটা করবো। যেমন এখানে একের জোড়া নাই, আগে আমরা একের দেখবো একের নিচে কোন বর্গ আছে বা একের সমান কোন বর্গ আছে। আমরা যদি এক দ্বারা এককে গুণ করি, এক গুণন এক, তাহলে একের বর্গ কিন্তু একে এসে, তাহলে আমরা এখানে এক দ্বারা করতে পারি এক গুণন এক, নিচে দাঁড়িয়ে দিব, বিয়োগ করলে শূন্য আসে, বাম দিকে শূন্য থাকলে নেবো না, শুধু আমরা 4 এই জোড়াটা নামে আনবো 4, কারণ শূন্য এদিক থাকলে কোনো দাম হয় না, তাই জন্য আমরা শূন্য এখানে লিখে নেই। যদি শূন্যটা এদিকে থাকতো তাহলে আমরা লিখতাম, এইদিকে শূন্য দাম নাই দেখে আমরা লিখে নিই। এখন এখানে আছে কত, এক, এককে আমরা 2 দ্বারা গুণ করব, 1 গুণন 2 অর্থাৎ 2, আমরা এইদিকে 2 লিখব। এখন 2 এর সাথে এমন একটা সংখ্যা গুণ করতে হবে যার মান 4-এর নিচে আসবে। আমরা যদি 1 গুণন 1 করি তাহলে 21 আসে, তাহলে এটা বড় হয়ে যায়, তাহলে 20 গুণন 0, 20 গুণন 0 তাহলে 0 আসে, তাহলে এখানে 0 দ্বারা করা যাবে, 0 গুণন 0, এখানেও 0। এখন আমার নামিয়ে উঠবে ওইদিক 4 আর উপরে 0 4 নামিয়ে উপরে জোড়াটা নামিয়ে আসবে।
আসার পর আমাদের এখানে ভাগফল হয়েছে 10। 10কে আমরা 2 দ্বারা গুণ করব, 10 গুণন 2 সমান সমান 20। আমরা এখানে 20 লিখব। এখন 20-এর সাথে এমন একটা সংখ্যা নিতে হবে যার মান দাঁড়াবে 404। 20 গুণন 1 গুণন 1, তাহলে 201 বলে, তাহলে আমরা 2 দিয়ে দেখি, 20 গুণন 2 গুণন 2, দেখতেছি 404 মিলে গেছে। তাহলে এখানে 2, এখানেও 2, তাহলে 4 0 4 মিলে গেছে। এখন আমরা অতএব দেব, দিয়ে সংখ্যাটা লিখব 10,444 এর বর্গমূল সমান সমান দেব রুট ওভার লিখবো, লেখার পর 10,404 লিখবো। 10,404-এর উপর বর্গ দিলে 102 বের হয়। এখন আমরা দেখি বের হয় কি না। রুট ওভার 10,404 ইকুয়াল 202, তাহলে আমাদের উত্তর এটাই। অতএব নির্ণয় 102।
সংস্কার করবেন, এটা তার পূর্ব পরিকল্পিত, পূর্ব প্ল্যান। হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু।